বাংলাদেশে সর্বাধিক প্রচলিত প্রথম আলোর অনলাইন প্ল্যাটফর্ম প্রথম আলো ডট কম, এই প্ল্যাটফর্ম অত্যন্ত রিচ এবং এই প্ল্যাটফর্মে গত চারবারের মতো এবারও আপনার রেফ্রিজারেটর মেলার আয়োজন করা হয়েছে। বরাবরের মতো এবারও আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি এবং আমরা সাড়া পাচ্ছি। অ্যাকচুয়ালি বাংলাদেশে যে রেফ্রিজারেটরগুলো মার্কেটিং হয় তার নাইনটি পার্সেন্টই হলো আমাদের দেশীয় ব্র্যান্ড আর টেন পার্সেন্ট হলো গ্লোবাল ব্র্যান্ড। দেশীয় রেফ্রিজারেটর এখন উন্নত মানের দেশে রেফ্রিজারেটর তৈরি হচ্ছে, তার ধারাবাহিকতায় আমরা smart technology B D limited, Sony smart, আমরা কিন্তু দুই ধরনের প্রোডাক্ট করে থাকি, শার্প গ্লোবাল ব্র্যান্ড এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড স্মার্ট। বাজারের চাহিদা অনুযায়ী আমরা আমাদের স্মার্ট ব্র্যান্ডের রেফ্রিজারেটরগুলো বাজারজাত করছি এবং এটা চাহিদা দিন দিন বাড়ছে। অ্যাকচুয়ালি রেফ্রিজারেটর যে র ম্যাটেরিয়ালগুলো আছে এখন পর্যন্ত এগুলো বাইরে থেকে আমদানি করতে হয়। বাইরে থেকে আমদানি করতে হলে দেখায় উন্নত মানের আমরা যে প্রোডাক্টগুলো পেয়ে থাকি, কম্প্রেসার, বিশেষ করে অন্যান্য পার্টস ম্যাটেরিয়ালসগুলো আছে, এগুলোর একটু লেভেল প্লে ফিল করলে, মানে প্রতিটা কোম্পানির ক্ষেত্রে যদি শুল্ক বা ভ্যাটগুলোকে যদি একটু জাস্টিফাইভাবে যদি করা হয় তাহলে আমাদের জন্য সবার জন্য একটু সুবিধা হয়। এছাড়া গ্লোবাল ব্র্যান্ডের রেফ্রিজারেটরগুলো সাথে কম্পিটিশন করে আমাদের উন্নত প্রোডাক্টও বাজারজাত করা এবং গ্রাহকদের সেবায় আমরা আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলো দিতে পারি। আমাদের রেফ্রিজারেটরের ক্ষেত্রে বিশেষ কতগুলো বৈশিষ্ট্যের দিকে খেয়াল রাখি, যেমন আর সিক্স হান্ড্রেড আমরা গ্যাস ইউজ করে থাকি। এছাড়া আমরা উন্নত মানের কম্প্রেসারগুলো, যে কম্প্রেসারের কারণে ম্যাক্সিমাম রেফ্রিজারেটরগুলোর কিন্তু আপনার পারফরমেন্স খারাপ দেখা যায়, এই জন্য আমরা উন্নত মানের ওয়ার্ল্ড ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে সেখানের কম্প্রেসারগুলো ইউজ করি। এছাড়া proper hundred percent copper condenser আমরা ইউজ করে থাকি। এছাড়াও নতুন নতুন ফিচারের ক্ষেত্রে আরেকটা জিনিস হলো আমাদের রিফ্রিজে আমরা বলি ভোল্টেজ স্টেবিলাইজার দরকার হয় না। দেশের ইলেকট্রিসিটির আপস অ্যান্ড ডাউনের জন্য রেফ্রিজারেটর বিশেষ ক্ষতি করে থাকে এবং অনেক সময় কারেন্ট ফ্লাকচুয়েশনের জন্য দেখা যায় আলাদা ডিভাইস ইউজ করতে হয়, কিন্তু আমাদের রেফ্রিজারেটরগুলোতে আমরা এই ধরনের ডিভাইস সেট করাই আছে যাতে করে আপনার আমাদের ভোল্টেজ ফ্লাকচুয়েশনেও আমাদের রেফ্রিজারেটরগুলো ক্ষতিগ্রস্ত হবে না। আমরা মূলত যে প্রোডাক্টও মার্কেটিং করে থাকি আমরা বলি স্মার্ট রেফ্রিজারেটর। আমাদের প্রোডাক্টটাও আমরা স্মার্টলি বাজার করতে চেষ্টা করছি এবং এর ফিচার্সও আমরা স্মার্টলি দিতে চেষ্টা করছি। আমরা সনি স্মার্ট আমরা জি ফাইভ পলিসি মেনটেন করি। জি ফাইভ পলিসির মধ্যে আছে genuine price, genuine product, genuine service, genuine care এবং জেনুইন পেশেন্স। আমরা যে প্রোডাক্টটা কাস্টমার দিচ্ছি, যে প্রোডাক্টটা যতটুকু লিটার বলছে আমরা ততটুকুই আমরা কাস্টমারদেরকে দিচ্ছি। এখানে আমরা জেনুইন প্রোডাক্টটা যেমন দিচ্ছি, প্রাইজের ক্ষেত্রেও কম্পিটিটিভ প্রাইস অনুযায়ী বাজারে যেসব ফ্রিজগুলো আমাদের সমসাময়িক মডেল বা সাইজে আছে তাদের সাথে কম্পেয়ার করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। এবং সার্ভিস যেটা ভেরি ইম্পর্ট্যান্ট আমাদের জন্য এবং আমাদের এই ইন্ডাস্ট্রির জন্য, আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস যেন কাস্টমারদের জন্য মধ্যে কোনো প্রবলেম হলে দিচ্ছি। এছাড়া আমরা আমাদের প্রোডাক্টের যত্নের জন্য আমরা পেশেন্ট এবং আমাদের কাস্টমারদের একটু কেয়ারও নিচ্ছি বিভিন্নভাবে। এবং আমরা বলতে পারি আমাদের প্রোডাক্টের এই উপযোগী এখন যুগের স্মার্ট ফ্রিজগুলো আমাদের কাস্টমারদের পছন্দের পছন্দের তালিকায় যেন থাকে তার সমগ্র কাজগুলো করছে। এছাড়া আমাদের R and D department, research and development department যেটা, সেই ডিপার্টমেন্ট নতুন নতুন ফিচার্স যোগ করছে। আমাদের নতুন নতুন ফিচার্স নিয়ে আমরা ভবিষ্যতে আসব, আরও উন্নত মানের রেফ্রিজারেটর নিয়ে আমরা বাজারে থাকব। প্রথম আলো ডট কমের আয়োজিত এই প্রোগ্রামটি সত্যি একটা প্রশংসনীয়। তো এই ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত মত হলো এইবার যে আমরা ইয়েতে অফলাইনে যে আমাদের মেলার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তিন দিনের জন্য, আগামীতে আমি রিকোয়েস্ট করব প্রথম আলোকে এটাকে সাত দিনের মতো করা যায় কি না। আর ডেলি যে টাইমটা দুটো থেকে দশটা, এটার টাইমটাও যদি আমরা এগারোটা বারোটার দিকে শুরু করে আমরা যদি দশটা পর্যন্ত রাখি তাহলে কাস্টমার সমারোহ হতে পারবে এবং আরও বেশি আকর্ষণীয় হতে হবে। আর প্রচার প্রচারণার কথা তো এখানে কিছুই বলার নাই, প্রথম আলো অত্যন্ত সুন্দরভাবে এই জিনিসটা পরিচালনা করে থাকেন। আমরা হ্যাপি প্রথম আলোর। শুধুমাত্র বলবো আগামীতে এই যে ফেয়ারটার সময়সীমাটা অন্ততপক্ষে বাড়ানো হোক, তাতে সবাই উপকৃত হবে।